এদিকে আবারও শেখ হাসিনার ভয়ঙ্কর ফোন রেকর্ড ফাঁস। ফোন করে বলেছেন যে কোনো সময় প্রবাসী আওয়ামী লীগের নেতাদের নিয়ে বাংলাদেশে ঢুকে পড়বেন তিনি। আবারও bangladesh নিয়ে ভয়ঙ্কর চক্রান্তের পরিকল্পনা ফাঁস।
তোমরা তোমাদের যে দেশে আছো সেই দেশে
স্যার ডেনমার্ক আওয়ামী লীগের সবাই এখানে আছি আপা, ডেনমার্ক আওয়ামী লীগের সবাই আছি আমরা।
আপা আপনি এখন আমাদের কিছু নির্দেশনা দেন, আমরা প্রবাসে থেকে কি করতে পারি, এবং bangladesh এ আমাদের যে ফ্যামিলি আছে, আত্মীয় স্বজন আছে, আমাদের যে বিভিন্ন দলের নেতৃবৃন্দরা আছে, আমরা কিন্তু অর্থনৈতিক থেকে বিভিন্নভাবে সহযোগিতা
নির্দেশনা দেন।
অনেক সহযোগিতা করতেছি আপা, প্রবাসীরা করতেছে আপা,
করতেছি, যার যেভাবে পারি আমরা আপা। বাদ বাকিটা আপা আপনি নির্দেশনা দেন, আপনার নির্দেশনা মতো আমরা কাজ করবো bangladesh এ এবং প্রবাসে।
আমরা তা করব।
আজকে এই সুদখোর মহাজন ইউনূসের দেশ ধ্বংসের একশো দিন। আসুন এই একশো দিনে সুদখোর মহাজন ইউনূস।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া এই বছরের সব থেকে কড়া একটা news আপনারা দেখতে চলেছেন, সেটা হলো শেখ হাসিনার আবারও নতুন একটা ফোন রেকর্ড ভাইরাল এবং এই ফোন রেকর্ডের মাধ্যমে নতুন করে একটা চক্রান্ত ভাইরাল হয়েছে এবং কবে তিনি সবাইকে নিয়ে দেশে আক্রমণ করা বা দেশে ঢোকার প্ল্যান করেছে সেটাও ফাঁস হয়েছে। দর্শক, আর সদ্য সদ্য আজকে বিকালে এই সংবাদটি ভাইরাল হয়েছে, এই নিউজটি, এই শেখ হাসিনার ফোন কলটি, সেটা আমরা দেখব, আশা করি সঙ্গেই থাকবেন। এবং কবেতে তিনি দেশে আসতে চাচ্ছেন সেটাও তিনি এর ভিতর বলেছেন, আপনারা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। আশা করি সঙ্গেই থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক, চলুন দেখে আসি শেখ হাসিনা ফোন করে নতুন করে কি আদেশ দিয়েছেন।
তোমরা তোমাদের যে দেশে আছো সেই দেশে
স্যার ডেনমার্ক আওয়ামী লীগের সবাই এখানে আছি আপা, ডেনমার্ক আওয়ামী লীগের সবাই আছি আমরা।
আপা আপনি এখন আমাদের কিছু নির্দেশনা দেন, আমরা প্রবাসে থেকে কি করতে পারি, এবং bangladesh এ আমাদের যে ফ্যামিলি আছে, আত্মীয় স্বজন আছে, আমাদের যে বিভিন্ন দলের নেতৃবৃন্দরা আছে, আমরা কিন্তু অর্থনৈতিক থেকে বিভিন্নভাবে সহযোগিতা করতেছি, যার
নির্দেশনা দেন।
অনেক সহযোগিতা করতেছি আপা, প্রবাসীরা করতেছে আপা,
যেভাবে পারি আমরা আপা। বাদ বাকিটা আপা আপনি নির্দেশনা দেন, আপনার নির্দেশনা মতো আমরা কাজ করবো bangladesh এ এবং প্রবাসে।
আমরা তা করব।
তোমাদের যেটা করতে হবে, একটা হচ্ছে তোমরা যে দেশে আছো সেই দেশের আইন কানুন মেনে ইউতে, ইউরোপিয়ান ইউনিয়নে যেখানে তোমার ওখানকার পার্লামেন্টে যেখানে আছো সব জায়গায় এই জনমত তৈরি করতে হবে।
জি
সেটি
Yes, আমরা করব,
সন্ত্রাসের রাষ্ট্রে পরিণত করছে এবং মানুষ খুন করছে, আজকে খুন করছে। আজকে তুমি জানো মতলবে আমাদের মোফাজ্জল হোসেন মায়ের বাড়িতে আগুন দিচ্ছে, খুন এগুলি সে করে বেড়াচ্ছে এবং সমস্ত এই ইউনূসের ইচ্ছা মতো।
Yeah, yeah,
কাজে তোমরা এই বিষয়গুলি তোলো। আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত যারা আছে খুবই কষ্ট আছে, তাদেরকে সাহায্য করো।
জি ইয়েস
মামলা দিয়ে দিয়ে আমাদের নেতা কর্মীদের চরম হয়রানি করে যাচ্ছে,
জি জি জি
yeah.
ইয়া
কাজে তাদেরকে সহযোগিতা করা, এই যে আইনজীবী ঠিক করা এবং আন্তর্জাতিকভাবে কিভাবে মানে এদেরকে জনমত সৃষ্টি করা এবং সরকার যে অপকর্মগুলি করছে সেগুলি তুলে ধরা, এই কাজগুলো তোমাদের এখন করতে হবে।
জি আমরা করবো আপা, ইনশাআল্লাহ অবশ্যই।
জি আপা। আপা একটা জিনিস একটা জিনিস একটু সন্দেহ লাগতাছে আপা।
তাদের সাথে তোমরা থাকবা, কাজ করবা।
আর দেশের ভিতরেও মানুষকে যে এই এই সরকারকে না তাড়ালে দেশের মানুষের মুক্তি নাই, যে এরা জঙ্গিদের সাথে হাত মিলিয়ে এই ইউনূস, যাকে সবচেয়ে বেশি সুবিধা আমি দিচ্ছি, গ্রামীণ ব্যাংকে চারশো কোটি টাকা আমি দিয়েছিলাম যখন ছিয়ানব্বই সালে সরকারে ছিলাম, ব্যাংকটা বসে যাচ্ছিল। আমাদের অপরাধটা কি ছিল? কারণ ইউনূসের কথায় তারা এই এই হত্যাকাণ্ড চালিয়েছে এবং সেটা তারা বলছে। পনেরোই জুলাই থেকে এরপরে এই পর্যন্ত যত হত্যাকাণ্ড হচ্ছে, অগ্নিসংযোগ, সবকিছু তা ইউনূসের নির্দেশেই এই এত বুকে মায়ের কোল খালি হয়েছে, এত পুলিশ মারা গেছে, আর সব থেকে মারা গেছে তো আওয়ামী লীগের নেতা কর্মী। শুধুমাত্র ক্ষমতা লোভে এই লোকটা এইভাবে তার মেটিকুলাসলি ডিজাইন করা, অর্থাৎ সুপরিকল্পিত একটা প্ল্যান করে এই হত্যাকাণ্ড ঘটিয়ে সে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতা বসে আছে। এখন উনি নাকি আমাদের বিচার করবেন। সে নিজেই খুনি, ইউনূস নিজে খুনি, তার সমন্বয়করা খুনি। শেয়ার মার্কেটে টাকা উধাও, ব্যাংকে টাকা নাই, ব্যাংকের টাকা উধাও, গেল কোথায়? ইউনূস তার কোনো সাংবিধানিক ভিত্তি নাই, সে অসাংবিধানিক ভাবে অবৈধভাবে ক্ষমতা দখল করছে। ইনশাল্লাহ তার বিচার ওই সংবিধান মোতাবেকই হবে এবং তার ওই চালা চামুন্ডা যে করার সাথে আছে আর উপদেষ্টা এবং সমন্বয়কারী সব কটার বিচার বাংলা মাটিতে হবে।
প্লিজ প্লিজ আপা, বলেন আপা।
আমি যে কথাগুলি বলি রাখো, তোমরা রেকর্ড করে রাখো, তোমরা প্রচার করো, আমার আপত্তি নেই।
আসসালামু আলাইকুম। আজকে এই সুদখোর মহাজন ইউনূসের দেশ ধ্বংসের একশো দিন। সো আসুন এই একশো দিনে সুদখোর মহাজন ইউনূস আমাদের এই দেশটিকে কোথায় নিয়ে গিয়েছে, দেশের অবস্থা কি, এইটা একটু বিশ্লেষণ করি, পর্যালোচনা করি, দেখি এই সুদখোর মহাজন ইউনূস বাংলাদেশটিকে কোথায় নিয়ে গিয়েছে, কেন বাংলাদেশটিকে বাংলাদেশটিকে এখন মার্কিন যুক্তরাষ্ট্র, ইন্ডিয়া সহ এই দেশগুলো কেন স্যাংশন দিতে চায়, কেন ধেয়ে আসছে বাংলাদেশের উপরে স্যাংশন। এই একশো দিনে সুদখোর মহাজন ইউনূস কি করেছে, আসুন একটু বিশ্লেষণ করে দেখি। নাম্বার ওয়ান, আমি যদি বলি যে একশো দিনে যে বাংলাদেশের Bangladesh কি হয়েছে বাংলাদেশে, সো প্রথমত আমি যদি বলি যে বাংলাদেশটার নাম আপনি বলতে পারেন যে এটা হচ্ছে এ ব্রোকেন স্টেট। এই দেশটা, বাংলাদেশটা আর দেশ হিসাবে এমন একটি জায়গা আজকে নেই, এমন একটি পর্যায়ে নিয়ে গিয়েছে। সো দেখেন, নাম্বার ওয়ান, যদি আমরা বিশ্লেষণ করে দেখি যে প্রথমত যে বাংলাদেশের যখন যত শীর্ষ সন্ত্রাসী ছিল এবং জঙ্গি ছিল, সেই শীর্ষ সন্ত্রাসী এবং জঙ্গিদেরকে জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে, যার কারণে রেজাল্ট কি হয়েছে? এজ এ রেজাল্ট বাংলাদেশের সারা বাংলাদেশে চুরি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি এগুলো বেড়ে যাচ্ছে, খুন খারাপি বেড়ে যাচ্ছে এবং সারা বাংলাদেশে জঙ্গিবাদের বিস্তার করছে। এ হচ্ছে সুদখোর মহাজনের একশো দিনের অন্যতম রেজাল্ট। তারপরে পরবর্তীতে যদি দ্বিতীয় দ্বিতীয় যেটি, সেটি হচ্ছে যে দেখেন, আটই আগস্ট পর্যন্ত পুলিশ সহ সকল হত্যা এবং অপরাধের দায় মুক্তি দিয়ে ইন্ডেমনিটি দেওয়া হয়েছে।
তার মানে যেটি হচ্ছে যে আপনার completely violation of fundamental human rights. যে যেসব পুলিশ সদস্যরা নিহত হয়েছেন, যাদেরকে হত্যা করা হয়েছে, bangladesh এ যেসব মানুষকে হত্যা করা হয়েছে, তাদের পরিবার bangladesh এ এর বিচার চাইতে পারবে না। পৃথিবীর ইতিহাসে এরকম হাস্যকর violation of fundamental human rights আছে কিনা আমার সন্দেহ আছে। তারপর তিন নম্বর হচ্ছে দেখেন আপনি যে bangladesh এ যে বন্যার্তদের জন্য যে টাকা উঠানো হয়েছে প্রায় একশো কোটি টাকা, এই সুদখোর মহাজন ইউনূস এবং তার কতিপয় সমন্বয়কারী সবাই মিলে একশো কোটি টাকা আত্মসাৎ করেছে। বন্যার্তদের জন্য যে টাকাগুলো উঠানো হয়েছে সেই টাকাগুলো বন্যার্তদের মাঝে বিতরণ করা হয় না, সেটি তাদের রাজনৈতিক অভিলাষ পূরণ করার জন্য, রাজনৈতিক উচ্চাভিলাষ পূরণ করার জন্য সেগুলো তারা ব্যয় করেছে, সমাবেশ করেছে, গাড়ি কিনেছে, নতুন নতুন গাড়ি কিনেছে। এই হচ্ছে সুদখোর মহাজন ইউনূসের একশো দিনের কাজের অংশ। তারপরে চার নম্বর হচ্ছে যে দেখেন যে পাকিস্তানের সাথে আমাদের ব্যবসা বাণিজ্যের যেই অবস্থান ছিল সেখান থেকে বর্তমানে যেটি করা হয়েছে যে পাকিস্তান থেকে পণ্য আমদানি করা হবে, কোনো চেকিং করা হবে না, মানে চেকিং বাতিল করা থেকে করে পাকিস্তান থেকে পণ্য আমদানি করা হবে। মানে হচ্ছে এটার মানে হচ্ছে যে পাকিস্তান থেকে আইএস এর জঙ্গিদের কাছ থেকে পাকিস্তান থেকে অস্ত্র আনা হবে, bangladesh এর জঙ্গিদের কাছে সরবরাহ করা হবে bangladesh এ ইসলামিক বিপ্লব সংগঠিত করার জন্য। এই জন্য এটি করা হয়েছে। এ হচ্ছে সুদখোর মহাজন ইউনূসের একশো দিনের অংশ। তারপর সারা bangladesh এ আজকে আপনারা জানেন যে bangladesh এর এটি গার্মেন্ট শিল্প নির্ভর দেশ এবং এটি শিল্প নির্ভর দেশ, যে bangladesh এ যে শিল্প কারখানাগুলো ছিল, বিশেষ করে গার্মেন্টস ইন্ডাস্ট্রিগুলো ছিল, প্রায় তিনশো শিল্প আজকে বন্ধ। গার্মেন্টসগুলোর অবস্থা এমন পর্যায়ে গিয়েছে bangladesh এর কোনো গার্মেন্টস থেকে আর কেউ অর্ডার দিতে চাচ্ছে না পলিটিক্যাল ইনস্টেবিলিটির কারণে। মানুষ বিভিন্ন বায়াররা বিভিন্ন দেশে চলে যাচ্ছে। তার মানে bangladesh এর অবস্থা দিন দিন হচ্ছে দুর্ভিক্ষের দিকে যাচ্ছে, গৃহযুদ্ধের দিকে যাচ্ছে। মানুষের চাকরি আজকে কোথাও মানুষের চাকরি নেই, চতুর্দিকে শুধু হাহাকার হাহাকার, কারণ শিল্প কারখানাগুলো সবগুলো বন্ধ হয়ে যাচ্ছে। এই হচ্ছে সুদখোর মহাজনের একশো দিনের আমল নামা। তারপর সারা bangladesh এ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বয়স্কদের জন্য, প্রতিবন্ধীদের জন্য, যেহেতু উনি বিদেশে পড়াশোনা করেছেন, ইংল্যান্ডে ইংল্যান্ডে থেকেছেন, সো বিদেশে থেকে ইংল্যান্ডে পড়াশোনা করে বিদেশে পড়াশোনা করে উনি দেখেছেন যে কি বয়স্ক ভাতা দেওয়া হয়, প্রতিবন্ধী ভাতা দেওয়া হয়, এগুলো উনি bangladesh এ নিয়ে অ্যাডপ্ট করেছেন এবং এই সুযোগ সুবিধাগুলো bangladesh এর বয়স্ক এবং প্রতিদ্বন্দ্বীদের প্রতিবন্ধীদের মাঝে উনি দেওয়ার বিধান চালু করেছেন। কিন্তু এই সুদখোর মহাজন ইউনূস এসে এই বয়স্ক প্রতিবন্ধী ভাতাগুলো বন্ধ করে দিয়েছে। এটা হচ্ছে সুদখোর মহাজনের অর্জন। তারপরে যে শেয়ার বাজার শেয়ার বাজার শেয়ার বাজার নিয়ে আওয়ামী লীগ আমলে অনিয়ম দুর্নীতি হয় না সেটা আমি কখনোই বলবো না, বাট এই অল্প কয়েকদিনের একশো দিনের মধ্যে এই শেয়ার বাজার থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট করা হয়েছে, শুধু একশো দিনের মধ্যে। এখন যদি এরা এক বছর থাকে, দুই বছর থাকে, তাহলে bangladesh এর অবস্থা কোথায় গিয়ে যাবে, কোন তলানিতে গিয়ে ঠেকবে, শুধু আপনারা একদিন বিবেচনা করে দেখবেন প্রিয় দেশবাসী। তারপরে আপনারা দেখেন যে bangladesh এর প্রত্যেকটি জায়গায় একাত্তরের পরাজিত শক্তি, মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি জামাতকে পেট্রোনাইজ করার চেষ্টা করা হচ্ছে। তারই ধারাবাহিকতায় জামাতের আইনজীবী জামাতের আইনজীবীকে চিফ প্রসিকিউটর নিয়োগ করা হয়েছে।
তার মানে হচ্ছে সে পাকিস্তানি ভাবধারা ফিরিয়ে নেওয়ার জন্য এই সুদখোর মহাজন ইউনূস কাজ করছে। এটা হচ্ছে তার একশো দিনের আমলনামার অন্যতম। তারপরে দেখেন bangladesh এর ইতিহাসে মানুষ, bangladesh এর চাকরির জন্য মানুষ হাহাকার করে, চাকরি একটি সোনার হরিণ, মানুষের স্বপ্ন। সেই জায়গার মধ্যে তিনশো পুলিশ প্রশিক্ষণ দেওয়া তিনশো পুলিশকে তাদের নিয়োগ বাতিল করা হয়েছে। তাদের রুটি রুজি, তাদের পরিবারের রুটি রুজির জীবন জীবনে হাত দেওয়া হয়েছে। এ হচ্ছে সুদখোর মহাজন ইউনূসের আমলনামা। তারপরে bangladesh এর ইতিহাসে আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল, শেখ হাসিনা যখন ক্ষমতা ছিলেন, তখন প্রত্যেকটা সাংবাদিক, বিরোধী দলের সাংবাদিকরাও যাচ্ছে মতো ইচ্ছে মতো এই শেখ হাসিনা সরকারের, আওয়ামী লীগ সরকারের সমালোচনা করেছে। আপনারা বলতে পারবেন যে কোনো সাংবাদিকের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়েছে? করা হয়নি। কিন্তু এই সরকার সমস্ত, এই সুদখোর মহাজন ইউনূস সমস্ত রেকর্ড ভঙ্গ করে, ফেসিবাদের স্বৈরশাসকের সমস্ত রেকর্ড ভঙ্গ করে, না পৃথিবীর মধ্যে যত ফেসিস্ট আছে, পৃথিবীর মধ্যে যত স্বৈরশাসক আছে, সবচেয়ে বড় স্বৈরশাসকের ফেসিস্টের উদাহরণ হচ্ছে সুদখোর মহাজন ইউনূস। তিনি তিনশো জন সাংবাদিকের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করেছে, যেটা পৃথিবীর ইতিহাসে কোথাও আপনি দেখাইতে পারবেন না। সো সো এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ফেসিস্ট এবং সবচেয়ে বড় স্বৈরশাসক হচ্ছে এই সুদখোর মহাজন ইউনূস। তারপরে আপনি যদি দেখেন যে bangladesh এ আপনি কোথাও দেখেছেন আওয়ামী লীগ আমলে, আওয়ামী লীগের ষোলো বছর সতেরো বছর শাসন আমলে আপনি দেখেছেন যে কোনো ব্যাংক থেকে আপনি টাকা আছে, টাকা দেওয়া হয় না, এরকম কোনো রেকর্ড নজির দেখাইতে পারবেন? কিন্তু এই একশো দিনের মধ্যে সুদখোর মহাজন ইউনূস যেটি প্রতিষ্ঠিত করেছে bangladesh এ, ব্যাংকগুলোতে টাকা নেই, ব্যাংকগুলোতে টাকা দিতে পারছে না, সামান্য কয়টা টাকা ব্যাংকগুলো থেকে দিতে পারছে না, ব্যাংকে টাকা নেই। সেই টাকা কোথায় গেল? সেই টাকা সুদখোর মহাজন ইউনূসের যে অলিগার্চ আছে তারা এগুলো বিদেশে পাচার করছে। সুদখোর মহাজন ইউনূস পৃথিবীতে সারা বিশ্বে সুদের ব্যবসা করার জন্য সামাজিক ব্যবসা যে চালু করেছে সারা বিশ্বে, সেই সামাজিক ব্যবসা, সামাজিক সুদের ব্যবসা করার জন্য bangladesh থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করছে এই সুদখোর মহাজন ইউনূস। এই জন্য bangladesh এর ব্যাংকে কোথাও কোনো টাকা নেই। তারপরে আপনি যদি দেখেন যে পাঁচ তারিখের পর থেকে bangladesh এ যতগুলো দিবস আছে সবগুলো দিবস <clears throat> বাতিল করা হয়েছে। তার মানে কি? তার মানে হচ্ছে এই সুদখোর মহাজন ইউনূস এদেশের মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না। bangladesh এ <clears throat> সর্বশেষ যেটি, সেটি হচ্ছে যে bangladesh এ যে গার্মেন্টস শিল্পগুলো আছে, সেই গার্মেন্টস শিল্পগুলো আজকে ধ্বংসের দ্বার প্রান্তে, বন্ধের পথে। মানুষ চাকরি হারাচ্ছে, বেতনের জন্য হাহাকার করছে, রাস্তায় নামছে, বেতন দিতে পারছে না মালিকগুলো, কারণ বায়ারগুলো আস্তে আস্তে bangladesh থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, bangladesh এর গার্মেন্টস থেকে আর কোনো অর্ডার দিচ্ছে না। এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী হচ্ছে এই সুদখোর মহাজন ইউনূস। ব্যবসায়ীদেরকে হ্যারাসমেন্ট করছে, অ্যারেস্ট করছে, গ্রেপ্তার করতেছে।
তারপরে কি সর্বশেষ হচ্ছে যেটি, সেটি হচ্ছে যে bangladesh এ নজিরবিহীনভাবে সংখ্যালঘুদের উপর অত্যাচার নির্যাতন করা হচ্ছে, তাদের বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, হামলা করা হচ্ছে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নির্বিচারে গ্রেপ্তার করা হচ্ছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘরে হামলা করা হচ্ছে। এই সমস্ত বিষয়গুলো পর্যালোচনা করে বিবেচনা করে যুক্তরাষ্ট্র, ইন্ডিয়া সহ এই দেশগুলো বিবেচনা করছে যে bangladesh হচ্ছে একটি ব্রোকেন স্টেট, যার জন্য bangladesh এর উপরে স্যাংশন দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্রের রাজনীতিবিদরা এবং যুক্তরাষ্ট্রের যে বসবাসরত ইন্ডিয়ার হিন্দুরা আছে এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, তারা আজকে সরকারকে বলছে bangladesh এ স্যাংশন দেওয়ার জন্য, এবং ইন্ডিয়াও bangladesh কে স্যাংশন দিচ্ছে। তার মানে কি, bangladesh এ এই গ্লোবাল ভিলেজে bangladesh একগুড়ে হয়ে যাচ্ছে, দিয়ে আসছে bangladesh এ স্যাংশন। এই হচ্ছে সুদখোর মহাজন ইউনূসের একশো দিনের কর্মফল। সো একশো দিনে যদি bangladesh এর এই অবস্থা হয়, তাহলে সুদখোর মহাজন ইউনূস যদি কয়েক
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং তার সাথে ধন্যবাদ জানাচ্ছি সালাউদ্দিন সাহেবকে। তিনি খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলছিলেন। তিনি যেহেতু প্রবাসে থাকে সেহেতু মনে সাহস নিয়ে ডক্টর ইউনূসকে গালাচ্ছেন। তবে এটুকু সালাউদ্দিন সাহেবের জেনে রাখা উচিত, যেমনভাবে শেখ হাসিনার বিরোধিতা করার লোকদের শেখ হাসিনা কোনোভাবে bangladesh এ আসতে দিতে চায়নি, তিনি যেহেতু ডক্টর ইউনূসের বিরোধিতা করতেছেন তিনিও bangladesh এ আসতে পারবেন না ইউনূস সরকার যতদিন থাকবে। আর যদি মামলা হয় তাহলে তো যে কোনো সরকার আসলেই তিনি গ্রেপ্তার হবেন। তো দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি? শেখ হাসিনার আসলে কি তিনি গ্রেপ্তারের যোগ্য কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।